স্ক্রিনে প্রখ্যাত পিউ রিসার্চের একটি সমীক্ষা দেখতে পাচ্ছেন, যেখানে দেখানো হচ্ছে শতকরা 34% মানুষ বাংলাদেশে কখনো না কখনো ঝাড় ফুক ওঝার আশ্রয় নিয়েছেন। আসসালামু আলাইকুম। আপনারা ইউটিউবে কিছু ভাইরাল ভিডিও দেখবেন, এগুলি প্রায় সবগুলি হচ্ছে ঝাড়ফুঁক ভিডিও। আবার কিছু চ্যানেলও হয়েছে জিন তাড়ানোর চ্যানেল, সেখানে নাম্বারও দেওয়া হয় যে তারা প্রফেশনাল জিন তাড়ায়। এগুলো সবই ইসলাম বিরুদ্ধ এবং এই সংক্রান্ত যে সকল হাদিস সেগুলো সব গার্বেজ। সাধারণত সূরা ফাতিহা, সূরা জিন এবং সূরা বাকারার বিভিন্ন আয়াত তারা তেলাওয়াত করে জিন তাড়ানোর কাজ করে, ভূত তাড়ানোর কাজ করে, শয়তান তাড়ানোর কাজ করে। বা ঘরে এসে সমস্ত প্রথমে ছবি টবি আছে কিনা কোনো মানুষ এগুলো সব সরায়, সরিয়ে তারা তারপরে যেটা করে সেটা হচ্ছে তারা ফেরেশতার আগমনের পথ সুগম করে। এরপরে তারা তাদের কাজ শুরু করে, পানি আনবে অনেক ক্ষেত্রে, মধু আনবে অনেক ক্ষেত্রে ইত্যাদি। এবং তারপরে তারা জিন ভূত শয়তান তাড়ানোর কাজে নামবে। আবার কেউ কেউ আবার এগুলোর আবার কোয়ালিফিকেশন তৈরি করেছে যে তাদেরকে হাফেজ হতে হবে Quran এ, কারণ Quran এ হাফেজরা তো খেয়ে দেয় কাজ নাই, আর কি করবে। হেফজ মানে শব্দ হচ্ছে ধারণ করা, তারা ধারণ করে না, মুখস্থ করে। কে কত সুন্দর করে তেলাওয়াত করতে পারে এটাই সবচেয়ে বড় আলেমী ক্রেডিট তারা। এবং তারা এসে আপনাকে মোটামুটি প্রফেশনাল কাজ করে দিয়ে যাবে, কিছু বাটি চালানোর মতো আর কি। এই যে চোর ধরার জন্য বাটি চালান করে না, এরা হচ্ছে বাটি চালানকারী, প্রফেশনাল জিন তাড়নাকারী। এবং বিভিন্ন কার্ডও দেখবেন, মাঝে মাঝে কার্ডও পাওয়া যায়। এবং অনেক ক্ষেত্রে আবার তারা Pakistan থেকে আসেন, কামরূপ কামাখ্যার থেকে আসেন ইত্যাদি ইত্যাদি। মানে তারা একেবারে কাম টাম সব জগ গেড়ে ফেলেছেন আর কি, এরকম এরকম কৃতিত্ব থাকে। কিছু কিছু মানুষ আছেন এই বিষয়ে আবার লিখেছেন, এর ভিতরে কয়েকজন আমি নোট করে রেখেছি। তার ভিতরে একজন হচ্ছে আল জারি, আরেকজন হচ্ছে আর দামদাস। নাম বা এগুলো উচ্চারণ করতে গেলে চাপার দাঁত খুলে যাবে, বোধহয় জিন এমনি পারাবে এসব নাম যদি উচ্চারণ কেউ করতে চায়। এবং তারা বিভিন্ন রকমের আবার বই লেখে এগুলিকে জাস্টিফাই করেছেন যে এগুলো করা যায়, এগুলো এক্সোসিজম, এগুলো রুকায়া রুকায়া। অথচ তা আপনাদেরকে যা বলবে না সেটা হচ্ছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যে এই রুকায়ার কাজ যারা করবে না, এরকম 70,000 মানুষ, অর্থাৎ এটাকে তাড়ানো, এই যে জিন তাড়ানো, ভূত তাড়ানো, এগুলো এক্সোসিজম করা, এটাকে বলে রুকায়া। এই রুকায়ার কাজ যারা করবে না, এরকম 70,000 মানুষকে বিনা বিচারে আল্লাহ বেহেশতে পাঠাবেন। এইটা কিন্তু তারা প্রচার করবে না, এবং সেটা কিন্তু বুখারী হাদিস। এই হাদিসটি আপনাদেরকে আমি ক্যামেরায় কিছুক্ষণ পরেই দেখাবো, এই ভিডিও শেষে দেখবেন, একটু ধৈর্য ধরেন, এই ভিডিও শেষে আমি দিয়ে দিব। তবুও আপনাদের যদি তর না সয় তাহলে আমি হাদিস নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে, হাদিস 8:76:479, এটা সহিহ আল বুখারী লিখে একটু সার্চ মারেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। তাহলে দেখবেন সেইটা কিন্তু আপনাদের বলবে না, কারণ কি? ব্যবসা। আজকের বিষয়টি হচ্ছে ঝাড় ফুক। যে ঝাড় ফুক দিয়ে বেড়াচ্ছেন আজকাল বর্তমানে যে সকল ইসলামিক যাজকরা আছেন, ইসলামের নামে যারা যাজক শ্রেণী গড়ে তুলেছেন, এটাতে একটি ব্যবসা সৃষ্টি হয়েছে। এই ব্যবসায়ীরা বা ধর্ম ব্যবসায়ীরা নানানভাবে নিজেদের ধর্ম ব্যবসাকে ওনারা জায়েজ করেন। এরই মধ্যে কয়েকজন আছেন নেতৃত্ব স্থানীয়। সংক্ষেপে বলতে গেলে যাজক শ্রেণী বলতে আমি কি বোঝাই? অন্যান্য ধর্মে যাজক শ্রেণী আছে, কিন্তু ইসলামে কোনো যাজক শ্রেণী নাই। কারণ ইসলাম কোনো ইনস্টিটিউশনালাইজড রিলিজিয়ন না, যেটাকে বলে অর্গানাইজড রিলিজিয়ন বলতে যেটা বোঝায়, ওয়েস্টার্নরা যেগুলিকে অর্গানাইজড রিলিজিয়ন বলে, সেটা ইসলাম আসলে না। ইসলাম মূলত রিচুয়ালিস্টিক বা মাসলা মাসাইল ভিত্তিক ধর্ম নয় যে আপনি কোনো দায় দায়িত্ব আপনি আপনার সেই ধর্মীয় যাজকদেরকে দিয়ে রেখেছেন যে কাজগুলি আপনি করতে পারবেন না। সকল ধর্মে দেখবেন এরকম একটা ব্যাপার থাকে। যেমন খ্রিস্টান পাদ্রীরা, আপনি যখন চার্চে যাবেন দেখবেন, যদি যান কখনো বেড়াতেও যান, দেখবেন যে ওরা কিছু কাজ করে যেটা সাধারণ মানুষরা করতে পারে না। ফুঁক দেয়, ধোয়া দেয়, এটা করে সেটা করে, যেটা সাধারণ মানুষরা করতে পারে না। তাকে এটা করতে হলে বিশেষ কিছু ট্রেনিং প্লাস কিছু পরীক্ষা টরীক্ষা পাশ ইত্যাদি অনেক ঝামেলা টামেলা আছে, এবং এগুলো আস্তে আস্তে আবার স্তর বেয়ে বেয়ে উপরে উঠে, এবং সেই কাজগুলো সাধারণ মানুষরা চাইলেও করতে পারবে না, এবং যদি পারেও তাও করতে পারবে না, সার্টিফিকেট লাগে এগুলো। একই কথা প্রযোজ্য হিন্দুদের ক্ষেত্রে, ওদেরও পুরোহিত শ্রেণী আছে, ওখানে তো আরও ঝামেলা আছে, আবার ওখানে আবার বিভিন্ন উচ্চ লেভেল, নিচু লেভেল, মধ্যম লেভেল, বিভিন্ন রকমের আবার সিস্টেম আছে, পুরোহিত শ্রেণী আছে, যেটা তারা ভাঙার এখন চেষ্টা করছে। ভালো। একই কথা প্রযোজ্য বৌদ্ধ ধর্মেও, কিন্তু আমাদের ইসলামে এমন কোনো বিধান নেই। অনেকেই বলতে পারেন যারা ইসলাম সম্বন্ধে জানে না যে ইমামরা তাহলে কি, বেতনভোগী ইমাম বা নির্দিষ্ট শুধু ইমামতি করার জন্য দায়িত্বপ্রাপ্ত হওয়া, এগুলো ইসলামী নয়। খলিফারাও সালাতে ওনারা ইমামতি করেছেন, খুতবা দিয়েছেন। অনেক ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও সাহাবাদেরকে নামাজ লিডের দায়িত্ব দিয়েছেন। যে কোনো মুসলিম যে ভালোভাবে সঠিকভাবে সালাত আদায় করাতে পারবে সে ইমামের দায়িত্ব পালন করতে পারে। কিন্তু বর্তমানে আমাদের মুসলিম বিশ্বে এরকম বেতনভোগী ইমামের কাজ অনেকেই পালন করেন।
যেখানে এভাবে আসলে বেতনভোগী চাকরি করার বিধান ইসলামে নেই। ইমাম শাতবি উনি বেদাত নিয়ে অনেক লেখা লিখেছেন, সেটা নিয়ে যখন বেদা নিয়ে আলোচনা করব সে সময় আপনাদেরকে আলোচনা হবে। কিন্তু এই সকল ক্ষেত্রে তারা কিন্তু আবার আপনাকে বিদার কথা বলবে না, কারণ এই বিষয়ে তারা সবাই একমত। এই মোল্লা মৌলবী শ্রেণী যারা গড়ে উঠেছে মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন টাইটেল দিয়ে, তারা মুফতি, শায়েখ, শায়েখুল হাদিস, এইটা সেটা বিভিন্ন রকম টাইটেল তারা দেয়। এটা অনেকটা খ্রিস্টানদের মতো, যেমন পাস্টর থাকে, পাদ্রি থাকে, এইটা থাকে সেটা থাকে, ব্যাপটিস্ট চার্চও এরকম থাকে। আবার সে উঠতে উঠতে একেবারে ক্যাথলিকরা যেমন একেবারে পোপ পর্যন্ত যায়, এরাও একটা বিভিন্ন বিভিন্ন শ্রেণী বিন্যাস করে ফেলেছে, কারণ কে কী করতে পারবে, কে কী করতে পারবে না, ফতোয়া দিতে পারবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো ইসলামিক তরিকা নয়। যাই হোক, এখন এটাকে তারা অর্থনৈতিক একটি লগ্নি, একটা প্রফেশন হিসাবে নিয়েছে, অর্থাৎ সরাসরি তারা এটাকে একটা ক্লার্জি শ্রেণী বা একটি পুরোহিত শ্রেণী বানিয়ে ফেলেছে এবং আপনাকে এই দায়িত্বগুলো তারা করতে দিবে না। মানুষ ধরেই নেয় কেউ যদি মুফতি টাইটেল পাশ মাওলানা হয়ে থাকে তাহলে সাধারণ মানুষ সেখানে বয়ান করবে না, অথবা সাধারণ মানুষ গিয়ে তাকে নামাজে লিড করবে না, ধরেই নেয়। কারণ কি? কারণ যে তার টাইটেল পাশের ডিগ্রিটা আছে। এগুলো ইসলামিক তারিখে নয়। এই সকল খ্রিশ্চিয়ানিটিতে ব্যাপক দেখা যায়। যেমন খ্রিশ্চিয়ানিটিতে একটি ব্যাপার আছে কনফেশন, যেমন ক্যাথলিক চার্চে কনফেশন একটি বক্স থাকবে দেখবেন চার্চে, ওখানে গিয়ে কী করে, ওখানে গিয়ে সে পাদ্রিকে তার সমস্যা বলে গোপনে, কনফেশন বক্স বলে, এবং পাদ্রি তার কথা শুনে শুনে তার জন্য দোয়া টোয়া করে ইত্যাদি ইত্যাদি। এবং খ্রিশ্চিয়ানিটিতে ফেইথ হিলিং আছে, দেখবেন ওরা অ্যাংলিকান চার্চে দেখবেন বিশেষ করে এভাবে দোয়া করে, ওরা এভাবে এরকম করে লাফালাফি, ও গড ও জিসাস এরকম করে, এগুলো ফেইথ হিলিং। এবং তাই এক সময় তারা চিকিৎসা বিশ্বাস করতো না, যে মুসলমানরা যখন ইউরোপে চিকিৎসা বিজ্ঞান নিয়ে যায় তারা এটাকে শয়তানের কাজ মনে করতো। ওরা বিজ্ঞানীদেরকে হত্যা করেছে, ব্রুনোর মতো বিজ্ঞানীকে তারা আগুনে জ্বালিয়ে হত্যা করেছে, কারণ তারা বলেছে এইসব মেডিসিন টেডিসিন এগুলি জঘন্য শয়তানের কাজ। জিসাস ক্রাইস্ট বাইবেলে অনেক এক্সোরসিজম করেছেন, অর্থাৎ উনি শয়তান তাড়িয়েছেন, দোয়া করেছেন ইত্যাদি, কিন্তু উনি তো নবী ছিলেন, উনি আল্লাহর কাছে দোয়া করতে পারতেন, আল্লাহর হুকুমে হযরত ঈসা আলাইহিস সালাম অনেক কিছুই করেছেন। কিন্তু এটা খ্রিশ্চান মিশনারিরা, খ্রিশ্চান পরবর্তীতে অনেকেই সেন্ট পল থেকে শুরু করে অনেকেই এগুলোকে জাস্টিফাই করেছে যে এই ফেইথ হিলিং, এক্সোরসিজম বলে এটাকে। বাইবেলে আপনারা বিভিন্ন চ্যাপ্টারে, অসংখ্য চ্যাপ্টারে এই এক্সোরসিজমের উদাহরণ পাবেন। ম্যাথিউ, লেভিটিকাস, অ্যাক্টস, বিভিন্ন চ্যাপ্টারে আপনারা এরকম এক্সোরসিজমের বিভিন্ন অধ্যায় পাবেন। এছাড়া বিভিন্ন মুভি পাবেন। দি এক্সরসিস্ট একটা বিখ্যাত মুভি আছে, নিশ্চয়ই জানেন, সিনেমা আছে, না দেখলে দেখে নিন, ভালোই লাগবে। তো এগুলো আসলে ওদের সিস্টেম। এবং আপনাদেরকে বলেছি, বারবার প্রমাণ করছি যে উমাইয়া খেলাফত তো বটেই, আব্বাসী খেলাফতের সময়ও বিভিন্ন খ্রিস্টান কিতাবগুলো এগুলোকে অনুবাদ করে আরবি ভাষা অনুবাদ করে গ্রিক থেকে এনে এগুলি মুসলমানদের ভিতরে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং মুসলমানরা কনফিউজড হয়ে গেছে অনেক ক্ষেত্রে। ওদের নবীদের নাম আমাদের নবীদের নাম যেহেতু একই অনেক ক্ষেত্রেই, এবং সে সকল ব্যাখ্যা ইসলামী আকিদার ভিতরে মিশে গেছে হাদিস আকারে, যেই কারণে অসংখ্য খ্রিস্টান ইনফ্লুয়েন্স হাদিসগুলিতে ছড়িয়ে গেছে। যারা কম্পারেটিভ রিলিজন স্টাডি করবে না বা করে নাই, অনেক হাদিস কালেক্টরও করেন নাই, এই কারণে তারা এই বিষয়ে পার্থক্য ওনারা ধরতে পারেননি, এগুলো যে ইসলামিক না ওনারা ধরতে পারেননি। এর ভিতরে এই এক্সরসিজম একটি। কোরআনে এক্সরসিজম নেই, অর্থাৎ পাদ্রী বা পুরোহিত বা ইমাম বা কেউ মোল্লা মৌলবী আপনাকে এভাবে এক্সরসিজম করবে, আপনার ভূত ছাড়াবে, পেট ছাড়াবে, ওষুধ ছাড়াবে, এগুলি ছাড়াবে, দোয়া করে, এগুলি নাই, এগুলি ইসলামে নাই, ইসলামে এক্সরসিজম নেই। তারপরেও ইসলামে রুকিয়া বলতে একটা শব্দ আছে, রুকিয়া এটা কি জিনিস? এটা ওই এক্সরসিজম আর কি, আপনাকে ভূত প্রেত জিন ইত্যাদি ছাড়ানো, জিন ছাড়ানো, অসুখ ছাড়ানো, ঝাড়ফুঁক দেওয়া ইত্যাদি, এগুলো সবগুলোর বেসিস আপনি হাদিসে পাবেন, কিন্তু কোরআনে পাবেন না। এবং শুধু তাই না, বিভিন্ন রকমের আবার ইসলামিক জুরিস্টরা বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে বিভিন্ন তাফসির কারকরা, ইবনে তাইমিয়া সহ ওনারা বিভিন্নভাবে এটা নিয়ে কথা বলেছেন। বিভিন্ন সময় বিভিন্ন স্কলাররা তাকে কি যোগ্যতা থাকতে হবে যে এরকম রোকেয়ার কাজ করবেন অথবা আপনাকে ঝাড়ফুঁক দেবেন, ওনাকে প্রথমে দেখতে হবে আপনাকে জিন ধরেছে কিনা, তারপরে জিন ছাড়াবে আপনাকে, কি কি দোয়া পড়বে, কোন কোন কোরআনের আয়াত পড়বে ইত্যাদি বলে আপনাকে সে ছাড়াবে। এই সকল ঝাড়ফুঁক আপনারা কোরআনে পাবেন না। কি পাবেন? সূরা নাস পাবেন, সূরা ফালাক পাবেন বিশেষ করে, এবং এগুলো পড়বেন। 65 নম্বর সূরার 3 নম্বর আয়াতটা যদি আপনারা নির্ভর করেন, তখন দেখবেন যে আল্লাহর উপরে আপনি যদি সম্পূর্ণ নির্ভর করেন, আপনার তো ভয়ের কোনো কারণ নাই, আপনার সকল বালা মুসিবত তো পার হয়ে যাবে। 65 নম্বর সূরার 3 নম্বর আয়াত, আপনি সরাসরি তো আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করবেন, তাহলে তো আপনার কোনো ভয় থাকার কথা না। আল্লাহ আপনাকে 65 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বলছে, যেখান থেকে ইচ্ছা আল্লাহ রিজিক দান করবেন। এই রিজিক তো শুধুমাত্র আপনার ভরণ পোষণ খাওয়া দাওয়া না, আপনার বিভিন্ন রকমের মুক্তি, বিভিন্ন রকমের আসান, বিভিন্ন রকমের সাহায্য। আপনি চিন্তাও করতে পারবেন না আল্লাহ আপনাকে কোথা থেকে দেবে। তাহলে আপনি তাওয়াক্কাল করবেন, আল্লাহর উপর নির্ভর করবেন, আপনার তো ভয় পাওয়ার কথা না। এবং আপনি একমাত্র আল্লাহর কাছেই তো চাইবেন। আপনি এখন বলতে পারেন যে সূরা ফাতিহা তো আপনি পড়েছেন, ইয়া কানাবুদু ওয়া ইয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে আপনি আল্লাহর কাছে চাইছেন, আর কারোর কাছে চাইছেন না, কিন্তু এখানে ব্যাপার আছে। এর অর্থ এই নয় যে আপনার জন্য অন্য কেউ দোয়া করতে পারবে না। উদাহরণ দিচ্ছি, তাওয়াসসুল একটি ব্যাপার আছে ইসলামে। 4 নম্বর সূরার 64 নম্বর আয়াতটি যদি আপনারা পড়েন, দেখেন সেখানে দেখবেন আল্লাহ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে উনি যদি দোয়া করতেন তাহলে আল্লাহ তাদেরকে মাফ করতো। মানে মুসলমানদেরকে বলছে তোমরা যদি আল্লাহর কাছে চাও কোনো কিছু, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাদের জন্য দোয়া করে তাহলে আল্লাহ সেটা গ্রহণ করবেন। তাহলে এখানে একটি মাধ্যমের ব্যাপার আছে যে চাওয়ার ক্ষেত্রে, কিন্তু দেনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমানরা মুসলমানদের জন্য দোয়া করতে পারে, কিন্তু আপনারা যদি পড়েন তাহলে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ অনুমোদন দেননি যে উনি এটার বিনিময়ে হাদিয়া নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই গিফট নিয়ে যেত। মা আয়েশার কাছ থেকে আমরা একটা সহিহ হাদিস আমি পরীক্ষা করে দেখেছি, হাদিসটি অ্যাকসেপ্টেবল। সেখানে বলা হয়েছে এবং কোরআনেও ইঙ্গিত পাওয়া গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওনারা গিফট নিয়ে যেতেন, সাহাবারা, আনসাররা, মুহাজিররা ওনারা নিয়ে যেতেন, কিন্তু সেটা তো এই দোয়া করার বিনিময় না। তাহলে আল্লাহর আয়াত যদি বিক্রি করা হয় তাহলে কি হবে? আল্লাহর আয়াত বিক্রি করা হবে যদি আপনি দোয়া করেন এবং দোয়ার বিনিময়ে পয়সা নেন, আপনি একটা নির্দিষ্ট হাদিয়া নেন, নির্দিষ্ট। এটা একটা আদব হতে পারে, আপনি কারোর জন্য কোনো একজন আলেমের কাছে গেছেন, প্রকৃত আল্লাহর আলেম, আপনি তার কাছে কিছু গিফট নিয়ে গেছেন, এটা ভালো, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এটাই হওয়া উচিত। কারণ ওনারা তো জীবিকার পিছনে দৌড়ান না, পার্থিব জীবিকার পিছনে এত দৌড়ান না, ওনারা কোনো মতে চলেন, কারণ যারা আল্লাহর পথে থাকেন ওনারা এত অর্থলোভী হন না। তা ওনার জন্য গিফট নেওয়া যেটা আদবের ভিতরে পড়ে, কিন্তু উনি যদি আপনাকে একটা বেঁধে দেয়, একটা ফিজ, আপনার জন্য দোয়া করবে, নির্দিষ্ট ফিজ বেঁধে দেয়, তাহলে সেটা ইসলামিক তরিকা হতে পারে না। কারণ সেখানে আপনি বিক্রি করছেন, বিক্রি একমাত্র বিক্রির ক্ষেত্রেই আপনি এরকম নির্দিষ্ট পয়সা চার্জ করতে পারেন। তাহলে আপনি যদি একটা বোতলে পানি নিয়ে ফু দেন আর বলেন যেটা 10,000 টাকা, what are you doing? এবং দোয়াতে এইভাবেও হয় না। অনেকে আপনি অনেক দেখবেন অনেকে বোতলে ফু দিয়ে একটা কি সূরা পড়লো কে জানে, কোন আয়াত পড়লো কে জানে, ফু দিয়ে দিয়ে দিল, বিক্রি করে দিল। দোয়া তো সরাসরি আল্লাহর কাছে করবেন, কোনো একটি আয়াত, কোরআনের আয়াত মনে করে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। প্লাস নিজের তো একটা থাকতে হবে যে কার জন্য কি দোয়া করছেন, সেরকম একটা দরখাস্ত থাকতে হবে। আপনি একজন অসুখ নিয়ে আসছে আপনার জন্য কালা জ্বরের, আর আপনি দোয়া করতেছেন সূরা তওবা পড়ে, এটা তো একটা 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 কানেকশন থাকতে হবে, একটা সার্কামস্টান্সিয়াল বিষয় থাকতে হবে। তারপর নিজের তো দোয়া চাওয়ার একটা সিস্টেম থাকতে হবে। সেখানে আপনি ফু করে দিয়ে দিলেন, you are selling Allah's আয়াত।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপারে আমার কিছু সমস্যা আছে, যাই হোক, তবুও ওনার কাছ থেকে একটি বর্ণনা আছে যে একসময় কোরআনের যে ম্যানাস্ক্রিপ্ট এগুলো খুব রেয়ার হয়ে গেল। যদি মানুষ এগুলো যদি তারা কপি করে বিক্রি করতো তাহলে অনেক চড়া দামে বিক্রি করতে পারতো, অনেক দামে বিক্রি করতে পারতো, কারণ এটা রেয়ার। কিন্তু ওই সময় কেউ এগুলো বিক্রি করতো না। কেন বিক্রি করতো না? কারণ বিক্রি করতে হলে অনেক পয়সা তাকে চার্জ করতে হবে এবং আল্লাহর এই কিতাব দিয়ে ব্যবসা করা যায় না, তাই সেটা গ্রহণযোগ্য নয়। তাই মানুষের খারাপ অবস্থায় সে এমনিতে আপনার ওষুধ নিয়ে এসছে, আপনি তাকে একটা নির্দিষ্ট দামে, একটি নির্দিষ্ট চার্জে আপনি তার ফু বিক্রি করবেন, ঝাড়ফুঁক করবেন, এটা হয় না। It's not right. ঠিক যেমনটি নির্দিষ্ট পয়সায় আপনি ওয়াজে যেতে পারেন না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুতে যাবার আগে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস উনি ওনার হাতে ফু দিয়ে উনি ওনার মুখে এবং শরীরে মাখতেন, কিন্তু উনি ওনার নিজের শরীরে মাখতেন। কিন্তু বিভিন্ন সাহাবাদের অজুহাত দিয়ে বলা হয় যে ওনারা এই ফাতিহা ফু দিতেন পানিতে, কারণ ফাতিহা একটি শ্রেষ্ঠ রুকায়া। কিন্তু মানুষকে এইভাবে ফু দিয়ে বিতরণ করাকে আমি কোনো মতেই ইসলাম সম্মত মনে করি না, এই জন্যই যে আমি কোনো সহিহ এবং প্রশ্নাতীতভাবে গৃহীত হাদিসে এর প্রমাণ পাইনি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ফু দিয়ে উনি পানি বিতরণ করতেন এবং তার বিনিময়ে আবার হাদিয়াও চার্জ করতেন। আস্তাগফিরুল্লাহ।
এবং আরও যেটা হয় যে সেটা হচ্ছে যে এমনভাবে তারা এই কাজগুলো করে যাতে বোঝায় যে এগুলো আসলে আল্লাহ অনুমতি দিয়েছেন, আসলে এগুলো আল্লাহ অনুমতি দেন নাই। শয়তান মানুষকে ধোকা দেয় এবং এনারাও মানুষকে ধোকা দেন। 4 নম্বর সূরার 119 নম্বর আয়াতে বলা হচ্ছে শয়তান মানুষকে ধোকা দিবে, বিপদে নেবে, এবং এরাও আপনাকে ধোকা দেয়, এমনভাবে ধোকা দেয় যে এটা আসলে কোরআনে আছে কি কোরআনে নাই, আপনি এমনভাবে আপনাকে প্রেজেন্ট করবে যেটা ইসলামিক, কিন্তু আসলে ইসলামিক নয়। 9 নম্বর সূরার 34 নম্বর আয়াতটি পড়বেন যে বিশেষ করে এই ধরনের স্কলারদের ব্যাপারে, এই ধরনের পুরোহিতদের ব্যাপারে সাবধান করা আছে যে তারা মানুষকে পয়সা নেবে, মানুষকে ধোকা দিবে। 9 নম্বর সূরার 34 নম্বর আয়াতটা খুব ভালো করে পড়বেন, এই সকল হুজুরদের জন্য এগুলি প্রযোজ্য যে তারা মানুষকে ধোকা দেবে এবং তারা পয়সা বানাবে এবং এটাকে হালালও করবে এগুলিকে। 4 নম্বর সূরার 120 নম্বর আয়াতটি যদি পড়েন তাহলে দেখবেন যে শয়তান মানুষের মধ্যে একটি ফলস আশা আকাঙ্ক্ষা সৃষ্টি করে। যেমন ধরুন আপনি ভালো হয়ে যাবেন, এই যা বিক্রি করছে ফু দিয়েছে পানি, আপনি ভালো হয়ে যাবেন, এরকম একটি বিশ্বাস। এগুলো শয়তানি কাজ।
15 নম্বর সূরা 39 নম্বর আয়াতটি পড়বেন, সেখানেও শয়তান কি করবে? শয়তান এমনভাবে উপস্থাপন করবে শয়তানি যে মানুষ এটাকে মনে করে না যে ঠিকই তো আছে, কোনো অসুবিধা তো দেখি না। তাই আপনারা এই ফুয়ের ভিতরে কোনো অসুবিধা দেখবেন না, এ সকল ঝাড়ফুঁকের ভিতরে কোনো অসুবিধা দেখবেন না। কিন্তু সমস্যাটি হচ্ছে যে সাধারণভাবে যে সকল দ্রব্য যেমন মেডিসিন, ট্যাবলেট ইত্যাদি, এগুলোর ভিতরে সাধারণ একটি গুণাবলী আছে এবং মানুষের এলমের একটি ব্যাপার আছে, একটি জ্ঞানের ব্যাপার আছে। মানুষের কষ্টার্জিত জ্ঞান দিয়ে মানুষ এগুলো এমনভাবে তৈরি করে মেডিসিনটি যে এই যে আল্লাহর যে জ্ঞান আপনাকে দিয়েছে এবং সেটা চর্চা করে যে আপনি যেটা তৈরি করলেন মেডিসিনটা, সেটা যে কেউ খেলে ভালো হবে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, এই ওষুধটা খেলে, প্যারাসিটামলটা খেলে সবারই ভালো হবে। এটা আশারি এবং মুতাজিলারা এটা নিয়ে বিশাল তর্ক করেছে, এটা কি, এটা এই গুণ করতে আসলো কি না আসলো, সেটা না হয় আরেকদিন আলোচনা করবো। কিন্তু এটার সাথে আপনার ওই পাপ মোচনের কোনো সম্পর্ক নাই, আপনার দোয়া ট্রান্সফারের কোনো সম্পর্ক নাই। আপনার ফুয়ের ভিতর দিয়ে দোয়া গেল, এটা আপনাকে বললো কে? আপনি একটা ফু দিয়ে একটা দ্রব্যের ভিতরে আপনি রহমত ট্রান্সফার করে দিলেন। Who told you that? Who told you that? ওনাকে এই শক্তি ট্রান্সফার করার, এই উপকার করার শক্তি ট্রান্সফার করার, যেটা পার্থিব ম্যাটেরিয়াল নয়, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই ট্রান্সফার করার ক্ষমতা কে দিল? এই দ্রব্যের ভিতরে ট্রান্সফার করার ক্ষমতা কোত্থেকে আসছে? এগুলি হচ্ছে খ্রিস্টান এক্সরসিজম, যেগুলো ইসলামিক নয়। 17 নম্বর সূরার 62 এবং 63 নম্বর আয়াতও আপনাদের এই বিষয়ে পড়তে হবে যে কিছু সংখ্যক মানুষ ছাড়া শয়তান অনেক মানুষকেই ভুল পথে ধাবিত করবে। কোনো পাপের কারণে যদি কেউ শাস্তি পেয়ে থাকে কোনো অসুখের মাধ্যমে, অথবা যদি কোনো পরীক্ষার কারণে সে যদি কোনো শারীরিক বা কোনো সমস্যায় বা বিভিন্ন রকম সমস্যায় পড়ে, তার জন্য একমাত্র আল্লাহই ক্ষমা করার অধিকার রাখেন। 3 নম্বর সূরার 135 নম্বর আয়াত। সেই ক্ষমতা কেউ রাখতে পারে না এবং তাই যেহেতু সে নিজে সে ক্ষমতাটা তার নাই ক্ষমা করার বা কাউকে মুক্তি দেওয়ার, সেই পরীক্ষা থেকে অথবা সেই পাপ থেকে, তাই সেই ক্ষমতা সে তার ফু দিয়েও ট্রান্সফার করতে পারে না। সে ফু দিয়েও সেই ক্ষমতা সে ট্রান্সফার করতে পারে না। সে কোনো কিছু থেকে মুক্তি পাওয়ার ক্ষমতা বা মুক্তি দেওয়ার ক্ষমতা, সেটা পাপ হোক, সেটা অসুখ হোক, যেটাই হোক, কারণ সেটা সম্পূর্ণ দোয়ার উপর নির্ভর করে করছে। সেটা যখন দোয়ার উপর নির্ভর করে কাউকে মুক্ত করার চেষ্টা করে, তাহলে সেটা হলো সে ক্ষমতা সে অর্জন করে ফেলেছে। বরঞ্চ এই ক্ষমা চাওয়ার মাধ্যমটি সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, এনাকে ক্ষমা করো।
সেটা সে ফু দিয়ে যদি ট্রান্সফার করে, that means তার ফুয়ে সেই ক্ষমতাটা তৈরি হয়েছে মাফ করার, because তাহলে সে নিজেকে সেই ক্ষমতার অংশ হিসেবে বানিয়ে ফেলছে, সেটা শিরক। সেই ক্ষমতার তার ফুয়ে নেই, সেটা আল্লাহর কাছে থাকে এবং সে আল্লাহর কাছে চাইতে পারে, এতটুকু সীমাবদ্ধ। অন্যথায় সে যদি ফুয়ের মাধ্যমে ট্রান্সফার করতে চায় তাহলে সেটা শিরক হবে। 17 নম্বর সূরার 64 নম্বর আয়াতেও এই যে মানুষকে শব্দ দিয়ে বোকা বানানো, ধোকা বানানো, এর ভিতরে কিন্তু ওয়ার্নিং দেওয়া আছে। মোল্লা মৌলবীরা তারা খুব গান বাজনার বিরুদ্ধে লাগে, কারণ ওই যে পয়সার বিনিময়ে ওয়েস্ট ওয়ার্ড বা ফালতু শব্দ কেনার ব্যাপারটি নিষেধ আছে Quran এ, কিন্তু সেটা তো যে কোনো কিছুতেই, গান মিউজিকের ব্যাপারে তো সরাসরি বাদ্যযন্ত্রের ব্যাপারে তো Quran এ কিছু নাই, বাজে শব্দ তো যে কোনো কিছুর ক্ষেত্রে। এই ক্ষেত্রে এই ওয়াজিদের কথা তো সবচাইতে বেশি ইসলাম বিরুদ্ধ, সবচাইতে বেশি। গানে কয়টা গানে আপনি শিরকি জিনিসপত্র খুঁজে পাবেন? বেশিরভাগই তো ভালো কথাবার্তা, প্রেমের গানও তো ভালো, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তো প্রেমের কবিতা লিখে গেছেন। হ্যাঁ, সুতরাং এইসব কথাবার্তা বলতে লাভ নাই, বরঞ্চ এর চাইতে যদি এটা কিন্তু পাপও ধরেন, প্রেমের গানকে যদি আপনারা এতই পাপ ধরেন যে আপনার বউর জন্য প্রেমের কবিতা লিখেছেন এটা পাপ হয়ে গেছে, গান গেয়েছেন পাপ হয়ে গেছে, তাহলে এগুলি কি? এই যে আপনারা ওয়াজের নামে ফালতু ফালতু কথা বিক্রি করছেন, এটা কি Quran এর বিরুদ্ধ না? মানুষকে ধোকা দিচ্ছেন, এটাকে Quran বিরুদ্ধ না? ইসলাম বিরুদ্ধ না? অতএব এ সকল ঝাড় ফুক সম্পূর্ণ ইসলাম বিরুদ্ধ। আল্লাহর কাছে দোয়া করবেন সরাসরি, কেউ যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে অন্য কারোর জন্য দোয়া করবেন। মুসলমানরা একসাথে 40 জন মুসলমান একসাথে হলেও এরকম দোয়ার কাজের কাজ হওয়ার ব্যাপারে কথাবার্তা আছে, হাদিসে বিভিন্ন রকম ইঙ্গিত আছে, কিন্তু কখনোই ফুয়ের মাধ্যমে দোয়া বিক্রি এগুলো সম্পূর্ণ ইসলাম বিরুদ্ধ। জিন তাড়নার জন্য আপনাকে হুজুরকে ডেকে আনার প্রয়োজন নেই, এগুলো সব খ্রিস্টান ইনফ্লুয়েন্সড হাদিসে ছড়িয়ে গেছে। প্রত্যেকটা হাদিস ধরে ধরে যদি আমি সিরা এবং এগুলো যদি প্রভাব দেখাতে পারি আপনাদেরকে, সিরা থেকে কীভাবে প্রভাবিত হয়েছে, কীভাবে নোংরা খ্রিস্টান হাদিস থেকে, খ্রিস্টান বাইবেল থেকে এগুলো ছড়িয়ে গেছে উমাইয়াদের খেলাফতের মাধ্যমে, তাহলে বুঝবেন জিনিসগুলো। একটা একটা করে দেবো, এটা 39 40তম পর্ব, বহু পর্ব হবে, প্রত্যেকটা গোড়া ধরে টান দিব এবং কাদের কাছ থেকে হাদিসগুলো এনেছে সে একেবারে গোড়া থেকে টান দিলে এগুলো সব বের হয়ে যাবে। অতএব এগুলো পরিত্যাগ করুন, এই যে হুজুরদেরকে পয়সা দেওয়া বন্ধ করুন। এরা একটি যাজক শ্রেণী গড়ে তুলেছে যারা এটাকে প্রফেশন হিসেবে নিয়েছে, এগুলো সম্পূর্ণ ইসলাম বিরুদ্ধ, এগুলো সম্পূর্ণ ইসলাম বিরুদ্ধ, কুফরি কাজ, জঘন্য কাজ, শিরকি কাজ, এগুলো থেকে দূরে থাকুন, সম্পূর্ণ দূরে থাকুন।
যারা তাবিজ দিয়ে 2 পয়সা পান, একটা তাবিজের দাম 1000 টাকা, 500 টাকা, আছে না নাই?
50,000 টাকাও আছে। ওনারা এই বোতলগুলি নেবেন, এই বোতল নিয়ে 3 কুল পড়ে ফাতিহা পড়ে বিভিন্ন সূরা পড়ে ফুঁ দিবেন। ফুঁ দিলে এই বোতলের দাম 10,000 টাকা। কত? যদি ক্যান্সার ভালো হয়, হইতে পারে তো, আমার এই পানি পান করলে ইনশাল্লাহ আপনার অমুক রোগ ভালো হবে, এটার দাম 10,000, নেন, কোনো সমস্যা নেই। তো হুজুরা এই যুগে তাবিজ না দিয়ে, এই যুগে যেহেতু সুন্দর সুন্দর বোতল পাওয়া যায়, তাবিজের দরকার নাই, পানি ফু দিয়ে রাখেন, এটা বিক্রি করেন। অলিভ অয়েল রাখেন, খাঁটি সরিষার তেল ফু দিয়ে রাখেন, ওইটা সেল করেন। আরব জাহান এটা আছে, অলিভ অয়েল, সরিষার তেল, এগুলো চিকিৎসা, বুঝেন না? আর ঝাড় ফুঁক দেবেন, ইনশাল্লাহ আপনার মাথা ব্যথা, আমি কিন্তু একটা দোয়া পড়ে ফুঁ দিব, ব্যথা সারিয়ে যাবে, আমাকে 500 টাকা দেবেন, এটা সমস্যা নেই। বরং এটা সবচেয়ে হালাল রুজি, হুজুরা করবেন। হুজুরা ইন্ডাস্ট্রি নেই, এটা নাই, সেটা নাই, কেমনে চলবে? একটা তো করতে হবে। এটা ডাক্তার যদি খালি রুগী দেখে 1000 টাকা নেয়, আর আমি ফু দিয়ে তারে আল্লাহ নিরাময় করে দিল, আমি নিতাম না? নিলে কি অন্যায় হবে? নাকি টাকা পয়সা শুধু মাস্টারদের দরকার, হুজুরদের কোনো দরকার নেই? আছে না নাই?